এটা কি প্রধানমন্ত্রী গণভবন, বঙ্গভবন? এখন গণভবনের ভিতরে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ভাই, কেউ কিছু ভাঙচুর করবেন না, আমগো টাকা দিয়ে কিন্তু এগুলো করতে পারো, কেউ কিছু নষ্ট করবেন না ভাই। দেখতে পাচ্ছেন সবাই, সবাই যেভাবে পারতেছে। ও ও হ্যাঁ ভাই, কেমন বাংলাদেশ ভাই, ভাই এটাতে কি করবেন, ওটাতে কি করবেন? হ্যাঁ, ও সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে, সবাই স্মৃতি হিসাবে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবাই স্মৃতি হিসাবে, স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে। হ্যাঁ, সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যাচ্ছে। বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বাইরে কি করবেন, এটাতে কি করবেন, এটাতে কি করবেন? হ্যাঁ ভাই, স্মৃতি, স্মৃতি দেখেন যে যেমনি পারতেছে টুকটাক জিনিসপত্র স্মৃতি বিষয় নিয়ে যেতে, স্মৃতি, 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 হ্যাঁ স্মৃতি বিষয় নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আছি আমি গণভবন না বঙ্গভবন ভাই, এটা এটা কি? এটা প্রধানমন্ত্রীর কার্যালয়, গেট নাম্বার দুই। বাংলাদেশের সব মানুষ এখন এখানে ঢুকে গেছে গা। ওরে বা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রধানমন্ত্রীর অফিস। সবাই সবাই আজকে স্বাধীন। হ্যাঁ, তবে জনগণ কোনো ভুল করবেন না, আর কোনো ভুল করবেন না। ভুল একবারই করে জনগণ, আর কোনো ভুল করবেন না কেউ। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আহ প্রধানমন্ত্রীর কার্যালয়, যেখানে হয়তো জীবনে ঢুকতে পারতাম না, আজকে সুযোগে ঢুকে গেলাম গা, আজকে সুযোগে ঢুকে গেলাম। সব মানুষ কিন্তু এখানে, সব মানুষ এখানে, এখানে, এখানে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। এখন cricket board, cricket board, cricket board স্বাধীন করতে হবে, ক্রিকেট বোর্ড। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা কি এটা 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 কি এটা কি করবেন ভাই? আসি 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 আসি। দেখতে পাচ্ছেন এক ভাই টিভি নিয়ে যেতে স্মৃতি হিসাবে, স্মৃতি স্মৃতি।
ভাই ভাই প্লিজ ভাই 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 রিকোয়েস্ট ভাই একটা রিকোয়েস্ট। হ্যাঁ ভাই জীবনে ফার্স্ট টাইম পাইছি আপনার ভাই মন করে একটা ছবি তুলি ভাই।
হ্যাঁ
এই যে ভাই শহীদ ভাই, শহীদ শহীদ ভাই
ভাই এটা কি করবেন? দেখতে পাচ্ছেন স্মৃতি হিসাবে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে। স্বাধীনভাবে কথা বলতে চাই, আমাকে যেন কেউ না বলে যে তুই আর ক্রিকেট বোর্ডে ঢুকতে পারবি না, তুই আর কোনো প্লেয়ারদের নামে কিছু বলতে পারবি না। আমি যেন সেই সাহস পাই, আই সেই বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ চাই, সেই বাংলাদেশ চাই। আমাকে যেন কোনো খেলোয়াড় না বলতে পারে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটাতে কি করবেন? হ্যাঁ ভাই,
আমাদের সামনে আছে
ভাই দেখতে পাচ্ছেন ভাই স্মৃতি হিসেবে ফ্যামিলি যেতেছে। কেউ কিছু নষ্ট করবেন না, কেউ কিছু ভাঙচুর করবেন না, কেউ কোনো কিছু নষ্ট করবেন না। এগুলো আমাদের টাকা দেয় করতে হইব ভাই, কেউ কিছু নষ্ট করবেন না, এগুলো আমাদের টাকা দেয় করতে হইব। একটা নতুন বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই, যেখানে বুক ফুলায় কথা বলতে পারবো, বুক ফুলায় কথা বলতে পারবো। একটা নতুন বাংলাদেশ চাই যেখানে যেন আমাকে যেন কেউ না বলতে পারে। কোন খেলোয়াড়দের কথা বললে, কোন খেলোয়াড়দের নিয়ে কিছু বললে, ভাই দাঁড়ান, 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 ভাই দাঁড়ান, দাঁড়ান ভাই, আমাকে যেন কোনো খেলোয়াড় থেকে শুরু করে কেউ না বলতে পারে যে কোনো সময় ক্রিকেট বোর্ডে কিছু বলতে পারবি না, আমাদেরকে নিয়ে কিছু বলতে পারবি না। স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
এই যে ভাই আসি আসি ভাই, দেখতে পাচ্ছেন আনন্দ আনন্দ। হ্যাঁ লাইভে আসি। হ্যাঁ বলেন। এবার ভাই ক্রিকেট বোর্ড স্বাধীন হতে চাই, ক্রিকেট বোর্ড এই চার বছরে চার যুগে একটা এশিয়া কাপড়ে কোনো কিছু অর্জন করতে পারে নাই, দুর্নীতিতে পড়ে গেছে সব জায়গায়। হ্যাঁ ভাই, হ্যাঁ শোয়েব ভাই, শোয়েব ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। দেখেন আল্লাহর কি মায়ের ভাই, আল্লাহ দেখছে, আল্লাহর এত ক্ষমতা, এত কিছু, তিনি কেমনে ধৈর্য ধরেছিল, আল্লাহ করেছিল। রাইট। সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যাচ্ছে, সবাই স্মৃতি হিসাবে। আছি ভাই, দেখতে পাচ্ছেন সবাই স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে। হ্যাঁ ভাই, আমরা এরকম একটা বাংলাদেশ চাই যেখানে সবাই স্বাধীনভাবে কথা বলতে পারবো, যেখানে হ্যাঁ, কিন্তু কেউ কিছু ভাঙচুর করবেন না, কেউ কিছু নষ্ট করবেন না। আমাদের টাকা দেয় কিন্তু করতে হবে ভাই। হ্যাঁ, আর জনগণ সেকেন্ড টাইম কেউ ভুল করবেন না, কোনো বুঝে শুনে কাজ করবেন, বুঝে শুনে কাজ করবেন। হ্যাঁ ভাই, ভাই, এই বাবা নষ্ট করবে না, কিছু নষ্ট করবে না। হ্যাঁ দেখতে পাচ্ছেন আমার ভাইরা স্মৃতি হিসাবে কিছু না কিছু নিয়ে যেতেছে, স্মৃতি হিসাবে। আমিও আর জীবনে ঢুকতে পারবো কিনা জানি না, তবে ঢুকে দেখলাম প্রধানমন্ত্রীর অফিসে কি কি আছে, সেটাই তো ভাই। হ্যাঁ দেখতে পাচ্ছেন ভাই, স্মৃতি হিসাবে নাতি প্রতি চোদ্দ গোষ্ঠী দেখাইবেন। হ্যাঁ এই আপা আপনি কি নিলেন? ফুল নিলেন, কি করবেন? দেখতে পাচ্ছেন আপা একটা স্মৃতি হিসেবে কিছু নিচে। শুনেন, এটা যত্ন করে নাতি পুতি চোদ্দ গোষ্ঠী দেখাবেন, যে যারা অন্যায় করবো, অবিচার করবো তাদের হ্যাঁ এভাবে হবে, এভাবে হবে, এভাবে হবে, এভাবে হবে। দেখতে পাচ্ছেন? হুম ভাই কিছু ভাঙবেন না ভাই, কিছু ভাঙবেন না, নষ্ট করবেন না কিছু। ওই ভাই আইসে, ওই ভাই কি, ওই বাইরে কিছু দেন, ওই বাইরে কিছুটা দেন। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া। আল্লাহর মাইক, আল্লাহর মাইক কখনই হয় না। আল্লাহর কত ক্ষমতা, কত কিছু দেখেন, আল্লাহ কেমনে ধৈর্য ধরেছিল, কিন্তু আল্লাহটা উসিলা খুঁজে, সেখানে উসিলা দিয়া সেটা পতন হয়, সেটা পতন হয়। তাই হয়েছে আজকে, আজকে তাই করছে। কালকে বিশ্বাস, কালকে আমার সাথে যা হয়েছে, উনিশশো একাত্তর সালে যা হয় তার চেয়ে বেশি হয়েছে আমার সাথে কালকে। এই দেখতে পাচ্ছেন পতাকা, কালকে আমার ব্যাগের ভিতরে পতাকা থাকে, একটা জার্সি সবসময় থাকে, সবসময় থাকে। নাম বলে দিতেছি, যুবলীগের লোক, ঘুরে ঘুরে খাটাস, আমারে ধরছে, আমারে ধরে ব্যাগ পরে ধর, আমার ধরছে, ধরার পরে বলতেছে তোর বাড়ি কই? আমি বলি আমার বাড়ি বাংলাদেশ, আমি বাংলাদেশি, কারণ আমি বুক খুলে কথা বলবো আমার দেশ আমি। তখন বললো ওরে ধর, ওরে ধর, আমারে ধরলো। কেন বাংলাদেশ বললাম? ধরে আমার ব্যাগ চেক করলো, ব্যাগ চেক কইরা আমার ব্যাগের ভিতরে পতাকা পাইছে, পতাকা পতাকা পাওয়ার পরে ভাই আমারে বাস পাখির মতো ধরলো ওরা, মানে আয়নার মতো ধরলো ওরা আমারে। যখন এই পতাকা ব্যাগের ভিতরে ছিল, তো কোন বাংলাদেশ ভাই, যেই ব্যাগে আমার পতাকা ছিল, আমার জার্সি ছিল, সেটা দেখা আমারে আয়নার মতো ধরলো আমারে। এখানে আমি কম শুনি, এখানে আমি কম শুনি। তা কি বলুন ভাই, তা মনের কষ্ট দুঃখে আজকে আইছি এই কার্যালয়। কোন অন্যায় অত্যাচারের কোন রাহি নাই। যারা অন্যায় করবো, অত্যাচার করবো, তারা বাঙালি, আপনারা ভুল করবেন না, আপনারা কখনো আর ভুল করবেন না, কোনো ভুল করবেন না আপনারা। আমার সাথে কালকে যেটা হয়েছে, আজকে সকালে যখন আমি বেরিয়েছি, জানি যে এই পতাকা নিয়ে গেলে জার্সি রাখলে আবার আমার ধরবো, দৌড়াতে সব রেখে দিব, রেখে দিলে গেলে কেমনি যাব আমি? তখন মানে কি বলবো, মানে পলাইয়া নিছি ভাই পতাকা, পতাকা এক জায়গায় ঢুকেছি, রেইনকোট ছিল রেইনকোটের ভিতরে। আর মানে এরকম ভাবে ভাই, তাই এই দেশে এরকম যেন না হয় ভাই, আমরা স্বাধীনভাবে চলতে চাই। আমরা তো কোনো দল করি না ভাই, আমরা তো কোনো দল করি না, কোনো দল করি না, কোনো দল করি না। আমরা চাই ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে, ন্যায়ের পক্ষে। আমরা তো বলি না ভাই আমাদের এটা দেন ওটা দেন, সেটা তো আমরা বলি না, কখনোই বলি না। তা জনগণ আপনারা সেকেন্ড কোনো ভুল করবেন না, কোনো ভুল করবেন না, এটাই কথা। যা করবেন বুঝে শুনে করবেন, যাকে আনবেন ক্ষমতায় বুঝে শুনে আনবেন। যারা সাধারণ মানুষের পক্ষে কথা বলবেন, সাধারণ মানুষের জন্য, তাদের তাদের জন্য। হ্যাঁ, এই যে প্লেট, এই প্লেটটা,
স্বৈরাচারের স্বৈরাচারের
হ্যাঁ, যা করে গালে গালাগালি করবেন না ভাই।
উনিশশো একাত্তর পরে
ভাই একটা কথা বলি, এখন থেকে কেউ কিছু নষ্ট করবেন না, কারণ এই আমাদের মোবাইলের টাকা দিয়া এটা ওটা ট্যাক্স দিয়া বিভিন্ন কিছু দিয়ে কিন্তু এগুলো করতে হবো, তা কেউ কিছু নষ্ট করবেন না।
আমি আমি শহীদদের ফ্যামিলির উদ্দেশ্যে বলতে চাই, যারা এই যুদ্ধে, এই স্বৈরাচার যুদ্ধে মারা গেছেন, আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, যারা সর্বশান্ত হয়েছেন, তাদের উদ্দেশ্যে বলে থাকতে পারি যে আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নাই।
হ্যাঁ,
আমরা সিপাহী জনতা, এদেশের সাধারণ মানুষ সবাই একমত হয়েছে যে আওয়ামী লীগের নেতা পাতা গুন্ডাদের যত সম্পদ আছে সব সম্পদ বিক্রি করে যারা এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের মধ্যে সমবন্টন করে আমরা বিলিয়ে দেবো ইনশাল্লাহ।
তবে
আজকের আজকের এই জায়গা থেকে আমি দীপ্ত কণ্ঠে শপথ করতেছি, এই শপথ ইনশাল্লাহ বাংলার মাটিতে বাস্তবায়ন হবে।
অবশ্যই ভাই সবাই অন্যায়ের বিরুদ্ধে।
অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে যেখানে অন্যায় সেখানে নেমে যাবেন।
অন্যায় বিরুদ্ধে।
অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। এই বাংলাদেশ পৃথিবীর অনেক বড় উপরে, অনেক উপরে যাইতো। দেশে উন্নতি হয়েছে, আমেরিকা অনেক উন্নতি করছে, অনেক কিছু করছে, কিন্তু মানুষের মন পায় নাই, মানুষের মন পায় নাই, ভালোবাসা পায় নাই। তারা অনেক কিছু করছে সেটা স্বীকার করি, কিন্তু ভাই তারা মানুষের মন জয় করতে পারে নাই, মানুষের মন জয় করতে পারে নাই। তারা পড়ে আছে আরো পঞ্চাশ বছর পিছনে। আর এদেশের তাদের ভালো ভালো অনেক নেতা কর্মী ছিল।
ভাই, একটা কথা বলতেছি, সেটা হচ্ছে
তবে ভাই শুনেন, তবে ভাই এখন ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডে ক্রিকেট বোর্ডে কি হবে জানি না, তবে ক্রিকেট বোর্ডে একটাই হওয়া দরকার, স্বাধীন, স্বাধীনভাবে খেলবো, স্বাধীনভাবে সবাই কাজ করবো।
সাকিব আল হাসান কি করলো? Boycott cricket board.
কে থাকবো না থাকবো সেটা আমি জানি না, তবে স্বাধীনভাবে যেন ক্রিকেট বোর্ডে সবাই যেন কাজ করতে পারে, স্বাধীনভাবে গণতন্ত্রভাবে যেন লোক যেন নির্বাচিত ক্রিকেট বোর্ডে আসে, সে যাই হোক যাই হোক, কিন্তু সেটা যেন লিগেল ভাবে হয়। সেটা হচ্ছে আমাদের ইনশাল্লাহ ক্রিকেট বোর্ডও স্বাধীন হবো, স্বাধীন হবো।
আমাদের দেশ প্লেয়ারদের ফিরিয়ে আনবো ইনশাল্লাহ।
তাই মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ওই যে অনেক ভাইরা এই সুযোগ আর পাইবো না আজকে প্রধানমন্ত্রীর অফিসে। তবে কেউ কিছু নষ্ট করবেন না, ভাঙচুর করবেন না। হ্যাঁ, তখন শ্রীলঙ্কায় এরকম কিছু হয় আমি চোখে দেখি, আল্লাহ বাংলাদেশে যারা এই অন্যায় করে অত্যাচার করে এরকম তাদের কবে হইব আল্লাহ দেখছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, সবাই চলেন।